রেডিও তেহরান শুরু হচ্ছে বিশ্ব সংবাদ প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম ফিলিস্তিনিরা আমেরিকা এবং ইসরায়েলকে কোনো লক্ষ্যই অর্জন করতে দেয়নি হামাস নেতাদের সঙ্গে বৈঠকে বললেন ইরানের সর্বোচ্চ নেতা ইসরায়েলি ছেড়ে হামাস বিনিময়ে মুক্তি আরও একশো তিরাশি ফিলিস্তিনি ইউনিসের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে আওয়ামী জড়িত ভারতীয় গণমাধ্যম মন্তব্য প্রেস সচিব শফিকুল আলমে দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু এবং দীর্ঘ সাতাশ বছর পর দিল্লির মসনদে বিজেপি নিজ আসনেও হেরে গেলেন কেজরিওয়াল মোদী বললেন উন্নয়ন এবং সুশাসনের জয় আসসালামু আলাইকুম সংবাদ শিরোনামগুলো শুনলেন এবার বিস্তারিত পরিবেশনে আছি আমি আখতার ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সুরা কাউন্সিলের চেয়ারম্যান মোহাম্মদ ইসমাইল দারবিশের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আজ সকালে ইরানের সর্বোচ্চ নেতা আয়তুল্লাহল ওজমা খামিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন গাজায় প্রতিরোধকামীদের মহান বিজয়ের জন্য ইরানের সর্বোচ্চ নেতাকে অভিনন্দন জানিয়ে তারা বলেন আমরা গাজাই প্রতিরোধকামীদের বিজয়ের দিনগুলোর সঙ্গে ইসলামী বিপ্লবের বিজয়ের বার্ষিকীর মিলনকে একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচনা করছে এবং আমরা আশা করছি এই মিলন জেরুজালেম এবং আলাক্সা মসজিদের মুক্তির পথ প্রশস্ত করবে বৈঠকে গাজার শহীদদের বিশেষ করে শহীদ ইসমাইল হানিয়ার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে হামাস নেতাদের বলেন সর্বশক্তিমান মহান আল্লাহ আপনাদের এবং গাজার জনগণকে সম্মান ও বিজয় দান করেছেন গাজাকে ইঙ্গিত করে তিনি পবিত্র কোরআনের একটি মহৎ আয়াতের উদাহরণ তুলে ধরেন যেখানে বলা হয়েছে যে সম্ভবত একটি ছোট দল ঐশী সাফল্য এবং অনুমতিতে একটি বৃহৎ এবং শক্তিশালী দলকে পরাজিত করতে পারে ইসলামী বিপ্লবের নেতা জোর দিয়ে বলেন আপনারা ইহুদিবাদী শাসন ব্যবস্থাকে প্রকৃতপক্ষে আমেরিকাকে পরাজিত করেছেন এবং আল্লাহ রহমাতে আপনারা তাদের কোনো লক্ষ্যই অর্জন করতে দেননি এ সম্পর্কে বিস্তারিত শুনবেন সংবাদ ভাষার অনুষ্ঠান দৃষ্টিপাতে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ গাজা উপত্যকার বাসিন্দাদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার নিন্দা জানিয়েছে ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনার প্রতিক্রিয়ায় হিজবুল্লাহ বলেছে ধরনের বক্তব্য ও ব্যবহৃত শব্দগুলো বর্ণবাদী এবং ফেসিবাদী মতাদর্শের স্পষ্ট প্রকাশ এই মানসিকতা সমস্ত মানবিক মূল্যবোধকে এবং জাতিগুলোকে তাদের নিজ নিজ মাতৃভূমিতে বসবাসের অধিকারকেও হুমকির মুখে ঠেলে দেবে এদিকে ফিলিস্তিনের হামাস নেতা মোহাম্মদ এক বিবৃতিতে জোর দিয়ে বলেছেন ফিলিস্তিনি জাতি ডোনাল্ড ট্রাম্পের হটকারিতা এবার আর দখলদার ইহুদিবাদীদের পরিকল্পনার কাছে আত্মসমর্পণ করবে না তারা এই নতুন ষড়যন্ত্রকে পরাজিত করবে যেমনিভাবে পূর্ববর্তী পরিকল্পনাগুলোকে ব্যর্থ করে দিয়েছিল ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাজ আজ আরও তিন ইসরায়েলি বন্দিকে মুক্তি দিয়েছে পনেরো মাসের গাজা যুদ্ধ অবসানের লক্ষ্যে গত মাসের স্বাক্ষরিত যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির পঞ্চম ধাপে তাদের মুক্তি দেওয়া হল মুক্তি পাওয়া বন্দীরা হলেন ইলাই সরাবি, অরলেডি দক্ষিত অরলেভি এবং ওয়াহাদ বেন এমি আজ গাজের মধ্যাঞ্চল শহর দের আল বালা থেকে আন্তর্জাতিক রেডক্রস কমিটির মাধ্যমে তাদেরকে মুক্তি দেওয়া হয় রেডক্রসের কাছে তাদের হস্তান্তরের জন্য হামাস দের আল বালায় একটি মঞ্চ স্থাপন করে মঞ্চে এবং এর আশপাশে পরা হামাসের বহু সশস্ত্র যোদ্ধা উপস্থিত ছিলেন এ তিন বন্দির বিনিময়ে ইসরায়েল তাদের কারাগারে বন্দী থাকা একশো জন ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে ইসরায়েল আজ যাদেরকে মুক্তি দিয়েছে তাদের মধ্যে আঠারো জন আজীবন কারাদণ্ডে দণ্ডিত ছিলেন অপর জনকে গাজা যুদ্ধে যুদ্ধ চলার সময় ধরে নেওয়া ধরে নিয়ে যাওয়া হয়েছিল বলে হামাজ জানিয়েছে আপনার সংবাদ রেডিও তেহরান থেকে আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ভারতে এক যুগে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনিসকে জঙ্গি নেতা হিসেবে উপস্থাপনের জন্য কোটি কোটি ডলার খরচ করা হচ্ছে এবং এর সঙ্গে ভারতীয় গণমাধ্যম জড়িত বলে মন্তব্য করেছেন তার প্রেস সচিব শফিকুল আলম আজ জাতীয় প্রেস ক্লাবে চব্বিশের গণ অভ্যত্থান নিয়ে একটি প্রকাশনা উৎসবে তিনি একথা বলেন শফিকুল আলম বলেন পতিত স্বৈরাচার আওয়ামী লীগ চৌরতন্ত্র এবং গুমের জন্যই বাংলাদেশের নারেটিভকে চ্যালেঞ্জ করতে বারবার ওদের মেসেজগুলো দেখেন তিন হাজার পুলিশ মারা গেছেন ওদের কাছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস হল জঙ্গি লিডার তারা বিশ্বকে বুঝাতে চাচ্ছে তুমি যেটাকে গণ অভ্যত বলতে বলছো সেটা আসলে গণ অভ্যত্থান না প্রেস সচিব বলেন বাংলাদেশের ইতিহাস বদলের চেষ্টা হয়েছে আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে উনিশশো সালে দুর্ভোগ্য নিয়ে গবেষণা লেখা প্রকাশিত হয়নি বাংলাদেশের গাজীপুরে গতকাল রাতে ছাত্র জনতার উপর সন্ত্রাসী হামলার পরিপ্রেক্ষিতে আজ থেকে সারা দেশে বিশেষ অভিযান পরিচালনা করবে যৌথ বাহিনী অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট এ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ থেকে আজ পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই অভিযানের কথা জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে শনিবার থেকে গাজীপুর এলাকাসহ সারা দেশে এই অভিযান শুরু হবে গতকাল শুক্রবার রাতে পতিত সৌরাচারের সন্ত্রাসীদের হামলায় কয়েকজন গুরুতর আহত হয়েছেন আর সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের দেখতে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় যারা জড়িত তাদের যাতে সর্বোচ্চ শাস্তি হয় সেই ব্যবস্থা করা হবে এদিকে শুক্রবার রাতে ঘটনার প্রতিবাদে গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বিক্ষোভে যোগ দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম দিল্লি বিধানসভার সত্তরটি আসনের মধ্যে আসনে জয়লাভ করেছে ভারতীয় জনতা পার্টি বিজেপি এর মধ্যে দীর্ঘ সাতাশ বছর পর দিল্লির মসনদে বসল মোদীর দল দিল্লিতে সরকার গঠনের জন্য যে কোনো রাজনৈতিক দলের বা জোটের ছত্রিশ আসনের প্রয়োজন নির্বাচন কমিশনের ঘোষিত ফলাফল অনুযায়ী ক্ষমতাসীন আম আদমি পার্টি পেয়েছে বাইশটি আসন কংগ্রেস কোনো আসন পায়নি আপ নেতা ও সাবেক মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল নিজেও হেরে গেছেন নির্বাচনে আপের পরাজয় নিশ্চিত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় কেজরিওয়াল বলেছেন দিল্লির ভোটের ফল প্রকাশিত জনতার এরাই আমরা মাথা পেতে নিচ্ছে বিজেপিকে জয়ের জন্য অভিনন্দন এদিকে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লি নির্বাচনে বিজেপির বিশাল জয়ে উল্লাস প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন সেখানে তিনি বিজেপির এই জয়কে উন্নয়ন এবং সুশাসনের জয় বলে একটি যাচ্ছে সংক্ষিপ্ত বিরতিতে থাকুন সঙ্গে সুপ্রিয় শ্রোতা বন্ধুরা আসসালাম আলাইকুম আপনাদের দৃষ্টি বিশেষভাবে আকর্ষণ করছি রেডিও রানের অনুষ্ঠান সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাদের জানান আমাদের বলুন কোন অনুষ্ঠানটি আপনার বেশি ভালো লাগে রাজনৈতিক ধর্মীয় খেলাধুলা খবরাখবর নাকি ইরান বিষয়ক অনুষ্ঠান আপনার ভালো লাগে আপনার ভালো লাগা মন্দ লাগা বিষয়গুলো নিঃসংকোচে আমাদের জানান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার মতামত পাওয়ার জন্যে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি প্লাস নাইন এইট ডবল নাইন থ্রি সেভেন নাইন ফোর টু ফোর ফোর ওয়ান নাম্বারটি আবারও বলছি প্লাস নাইন এইট ডবল নাইন থ্রি সেভেন নাইন ফোর টু ফোর ফোর ওয়ান আবারও অনুরোধ আমরা কিন্তু আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম আন্তর্জাতিক অপরাধ আদালত বা মার্কিন সরকার যে জারি করেছে তার তীব্র নিন্দা জানিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এটি বলেছে ইহুদেবাদী ইসরাইকে তার অপরাধযজ্ঞের ব্যাপারে জবাবদিহি করার হাত থেকে বাঁচাতে এটি হচ্ছে ক্ষমতার জঘন্য অপব্যবহার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকে নিজের অফিসিয়াল এক্স পেজে এক পোস্টে ওয়াশিংটনের নিন্দা জানিয়ে বলেন ওয়াশিংটন বহুকাল ধরে নিজের অভ্যন্তরীণ স্বার্থকে আন্তর্জাতিক সমাজের উপর চাপিয়ে দিতে নিষেধাজ্ঞা ও জবরদস্তিমূলক পদক্ষেপকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে ইসমাইল আরও বলেন আইসিসির বিরুদ্ধে ওয়াশিংটনের নিষেধাজ্ঞা মার্কিন যুক্তরাষ্ট্রের তথাকথিত অবৈধ শাস্তিমূলক ব্যবস্থার উদ্বেগজনক বিস্তারের প্রতিফলন ঘটিয়েছে দেশটি এখন আইসিসির মতো আন্তঃসরকারি প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করছে যেসব প্রতিষ্ঠান আন্তর্জাতিক আইন ও ন্যায় বিচারকে সমুন্নত রাখতে কাজ করে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজাও উপত্যকার স্থানীয় জনগোষ্ঠীর বিরুদ্ধে জাতিগত শুদ্ধি অভিযান চালানোর যে পরিকল্পনা উত্থাপন করেছেন তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে জর্দান ইরাক ও মিশরে হাজার হাজার মানুষ বিক্ষোভ দেখিয়েছেন গাজাবাসী ফিলিস্তিনিদের জোর করে এই উপত্যকা থেকে বের করে দেওয়ার ব্যাপারে ট্রাম্পের পরিকল্পনার বিরোধিতা করে রাজধানী আম্মান সহ জর্দানের বিভিন্ন শহরে শুক্রবার ব্যাপক বিক্ষোভ অনুষ্ঠিত হয় বিক্ষোভে দেশটির বহু রাজনীতিবিদ অংশগ্রহণ করেন এসব রাজনীতিবিদ জর্দানের পার্লামেন্টে এমন একটি বিল আনতে যাচ্ছেন যাতে গাজাবাসীকে জর্দানে পুনর্বাসিত করার প্রচেষ্টাকে বেআইনি ঘোষণা করা হয়েছে এদিকে ট্রাম্পের বনবাদী পরিকল্পনার বিরোধিতা করে রাজধানী বাগদাদ সহ ইরাকের বিভিন্ন শহরে বিক্ষোভ হয়েছে এরকম বিক্ষোভ হয়েছে মিশরেও এর আগে বিশ্বের বহু দেশ গাজাবাসীর বিরুদ্ধে জাতিগত শুদ্ধি অভিযান চালানোর বিরোধিতা করে বক্তব্য দেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেস পর্যন্ত ট্রাম্পের পরিকল্পনার নিন্দা জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তর আনুষ্ঠানিকভাবে কংগ্রেসকে জানিয়েছে যে তারা ইহুদবাদী ইসরায়েলের কাছে আরও সাতশো চল্লিশ কোটি ডলারের বেশি মূল্যের অস্ত্র বিক্রির পরিকল্পনা করছে এসব অস্ত্রের মধ্যে হাজার হাজার বোমা এবং ক্ষেপণাস্ত্র থাকবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতা অভ্যর্থনা জানানোর কয়েকদিন পর গতকাল এই খবর বের হল শ্রোতাবন্ধুরা ধন্যবাদ